আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। পাশাপাশি আপনারা হ্যাঁ বেশ দুই তিনটা কালেকশন আছে, যে সেন্টার টেবিলের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেন্টার টেবিলগুলো। এগুলোর সাথে যে গ্লাস হবে, আমরা গ্লাসগুলো আলাদা বসিয়ে রাখছি। আর এই মুহূর্তে আমরা এল শেপ যে সোফাটা দেখতে পাচ্ছি ব্লু এবং গোল্ডেন ফেব্রিক দিয়ে, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং সুইট ভেলভেট ফেব্রিক, সলিড ফ্রেমের একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এটা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই এল শেপ সোফাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।